अच्छा, कहाँ से खरीदी ऐसी बकवास डिक्शनरी?
deepika Padukone. Deepika হচ্ছেন একজন ভারতীয় অভিনেত্রী ও মডেল, সবচেয়ে জনপ্রিয় এবং সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহণকারী ভারতীয় তারকাদের একজন হিসেবে তিনি বলিউড চলচ্চিত্রে তার কর্মজীবন প্রতিষ্ঠিত করার পাশাপাশি দুইটি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। তিনি হিন্দি, তামিল ও কন্নড় চলচ্চিত্রে অভিনয় করেছেন। দীপিকা ব্যাডমিন্টন খেলোয়াড় প্রকাশ পাডুকোনের মেয়ে, কোপেনহেগেনে জন্মগ্রহণ করেন এবং বেঙ্গালুরুতে বেড়ে ওঠেন। একজন তরুণী হিসেবে তিনি জাতীয় পর্যায়ে ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ফ্যাশন মডেল হওয়ার জন্য তিনি খেলোয়াড় পেশার ইতি টানেন। তিনি খুব দ্রুত চলচ্চিত্র অভিনয়ের জন্য প্রস্তাব পান এবং ঐশ্বরিয়া কন্নড় চলচ্চিত্রে নামমাত্র চরিত্রে দু হাজার ছয় সালে প্রথম অভিনয় করেন। পরবর্তীতে দু হাজার সাত সালে তার প্রথম বলিউড ব্লকবাস্টার চলচ্চিত্র ওম শান্তি ওম মুক্তি পায়, যেখানে তিনি দ্বৈত চরিত্রে অভিনয় করেন এবং ফিল্মফেয়ার শ্রেষ্ঠ নারী অভিষেক পুরস্কার লাভ করেন। পাডুকোন প্রণয়ধর্মী লাভ আজকাল দু হাজার নয় এবং নাট্যধর্মী লাফাঙ্গে ফারিন্দে দু হাজার দশ চলচ্চিত্রে প্রধান ভূমিকায় অভিনয়ের জন্য প্রশংসা লাভ করেন। তবে তার প্রণয়ধর্মী হাস্যরসাত্মক বাচনা এ হাসিনো দু হাজার আট এবং হাস্যরসাত্মক হাউসফুল দুই হাজার দশ চলচ্চিত্রে তার অভিনয় নেতিবাচক মন্তব্য লাভ করে। দু হাজার বারো সালের বক্স অফিস হিট ককটেল পাডুকোনের কর্মজীবনের সন্ধিক্ষণ হিসেবে চিহ্নিত হয়, যা তাকে সমালোচকদের কর্তৃক প্রশংসা অর্জনের পাশাপাশি বিভিন্ন পুরস্কার সমারোহ অনুষ্ঠানে শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য মনোনয়ন এনে দেয়। তিনি হাস্যরসাত্মক ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি দু হাজার তেরো, চেন্নাই এক্সপ্রেস দু হাজার তেরো এবং হ্যাপি নিউ ইয়ার দু হাজার চোদ্দ চলচ্চিত্রে সাফল্যের সাথে অভিনয় করেন, যা সর্বোচ্চ আয়কারী বলিউড চলচ্চিত্রের তালিকায় স্থান পায়। তিনি বিয়োগান্ত গলিও কি রসলীলা রামলীলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রশংসা লাভ করেন এবং ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন।
দু হাজার পনেরো সালে তার হাস্যরসাত্মক নাট্য চলচ্চিত্র পিকু মুক্তি পায়। একই সালের আঠারোই ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত ঐতিহাসিক ছবি বাজিরাও মস্তানিতে তিনি মস্তানি চরিত্রে দারুণ অভিনয় করেছিলেন। ব্যক্তিগত জীবন। দীপিকার ব্যক্তি জীবন সবসময় আলোচনায় ছিল। তার কর্মজীবনের একটি উল্লেখযোগ্য সময় কেটেছে রণবীর কাপুরের সাথে প্রেমে। বাচনা এ হাসিনো ছবিতে কাজ করার সময় থেকে তিনি তার সহশিল্পী রণবীর কাপুরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তিনি প্রকাশ্যে তাদের সম্পর্কের কথা বলেন এবং তার ঘাড়ে রণবীরের নামের আদ্যাক্ষর চিহ্নিত একটি টাট্টু আঁকিয়ে নেন। মতে তার ভাষ্যমতে এই সম্পর্ক তার জীবনে গভীর প্রভাব ফেলেছিল এবং তিনি আরও আত্মবিশ্বাসী ও সামাজিক হয়ে ওঠেন। পরের বছর তাদের সম্পর্ক ভেঙে যায় এবং তিনি এক সাক্ষাৎকারে জানান তার সাথে দীর্ঘদিন যাবৎ বিশ্বাসঘাতকতা করা হচ্ছিল। দুই হাজার দশ সালে এক সাক্ষাৎকারে তিনি কাপুরের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আনেন এবং কাপুর নিজেও তা স্বীকার করেন। এছাড়াও ক্রিকেটার যুবরাজ সিং আইপিএল এর দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এর কর্ণধারের পুত্র সিদ্ধার্থ মালয়ের সাথেও তার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। দুই হাজার সতেরো সালে তিনি রণবীর সিং এর সাথে তার সম্পর্কের কথা জানান। সঞ্জয় লীলা বনসালির গলিও কি রসলীলা রামলীলা ছবির সেটে তাদের পরিচয় ও প্রেমের শুরু হয়েছিল। দুই হাজার আঠারো সালের নভেম্বরে তারা ইটালির লেক কোমোতে কঙ্কানীয় সিন্ধি রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীপিকা নারীর অধিকার বিষয়ে সচেতন ও সম্প্রতি জনপ্রিয় পণ্য ভোগ এর স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র মাই চয়েস এ তিনি তার অসাধারণ ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। তাছাড়াও ছবির সেটে তার সময়ানুবর্তিতার অনেক সুনাম রয়েছে। প্রচার মাধ্যম ইন্টারনেট মুভি ডেটাবেজের তথ্য অনুসারে দীপিকা জেনিফার লরেন্সের সঙ্গে দুই হাজার ষোলো সালের বিশ্বের শীর্ষ দশজন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীগণের তালিকায় স্থান করে নিয়েছেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল দীপিকা পাডুকোনের জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।